হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আবার তোমাদের সামনে হাজির হয়েছি একটি বিশেষ ক্লাস নিয়ে। আজকের আমার বিশেষ ক্লাসটি দুর্বল ছাত্রছাত্রীর জন্য, যারা ভাবছে যে আমরা হয়তো অন্যান্য সাবজেক্টে পাস করে গেলেও ভৌতবিজ্ঞানে ফেল করে যাব। আজকের এই বিশেষ ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য। আমি বেশ কিছু শিক্ষকের পরামর্শ নিয়ে সেই সকল ছাত্রদের জন্য ভৌতবিজ্ঞানের একটি সিক্রেট ট্রিক্স আজকে তোমাদের সামনে তুলে ধরব। তো আমি মনে করি আমার এই সিক্রেট ট্রিক্সটি যদি তোমরা শিখে নাও তাহলে ভৌতবিজ্ঞানে শুধু পাস নয়, 50%-এর উপরে নাম্বার পেয়ে পাস করে যাবে। তো ভৌতবিজ্ঞানের প্রথমে আসি হচ্ছে নাম্বার বিভাজন। তো তার আগে একটু কথা বলে নেই। সাবজেক্টে, ভৌতবিজ্ঞান সাবজেক্টে, যে কোনো সাবজেক্টে পাস করতে গেলে আমাকে নাম্বার লাগছে 25। কত নাম্বার তুলতে হবে? 25 নাম্বার তুলতে হবে। এবার এই 25 নাম্বারের মধ্যে প্রজেক্টের জন্য আমাকে স্কুল থেকে দেবে 8 থেকে 10 বা 7 থেকে 10 ধরে নিলাম। ধরে নিলাম 25-এর মধ্যে আমাকে স্কুলে 8 দিয়েছে। কত দিয়েছে? 8। তাহলে আমার আর দরকার কত? 25-এর মধ্যে আমি প্রজেক্টে 8 নাম্বার পেয়ে গেছি, আমার আর বাকি কত আছে? 17 নম্বর বাকি আছে। এই 17 নাম্বার আমাকে 90-এর মধ্যে লিখে তুলতে হবে। তো আমি যেহেতু সারা বছর পড়িনি, আমার ক্লাসটি কিন্তু তাদের জন্য যারা সারা বছর বই পড়েনি বা যারা ভাবছে যে হয়তো ভৌতবিজ্ঞানে ফেল করব, শুধুমাত্র তাদের জন্য, একদম দুর্বল ছাত্রছাত্রীদের জন্য। তো 25-এর মধ্যে আমি পেলাম কত? 8 প্রজেক্টে। আমার বাকি আছে কত নাম্বার? 17 নম্বর এখনো আমার বাকি আছে, যেটা আমাকে লিখে তুলতে হবে। তো আমি তো পড়িনি সারা বছর, কাজে আমি কিচ্ছু ধরলাম জানি না। তো ভৌতবিজ্ঞানে এমসিকিউ থাকে হচ্ছে 15টি। কয়টা এমসিকিউ থাকছে? 15টা এমসিকিউ। এই 15টি এমসিকিউ এর মধ্যে আমি যদি কোনো উত্তর না জানি তাহলে এ বি সি ডি এরকম কোনো অপশন দাগাবো না। আমি কি করব, যদি এ নাম্বারের অপশন দাগাই তাহলে 15টা উত্তরে এ নাম্বার দাগাবো, অথবা যদি আমি বি নাম্বারের অপশনটাকে পছন্দ করি তাহলে 15টা কোশ্চেনেরই বি নাম্বার উত্তরটাই শুধু দাগাবো। যদি সি নাম্বার দেখি ঠিক একইভাবে 15টারই সি নাম্বারটা দাগাবো, বা ডি ধরলে 15টারই ডি। কেন বললাম? কারণ হচ্ছে 15টা কোশ্চেনের মধ্যে এ বি সি ডি চারটাতেই উত্তর থাকবে। এবার আমি যদি 15টাতেই যদি এতেই শুধু দাগাই তাহলে কি হবে, এখান থেকে অন্তত পক্ষে 4-5টা তো উত্তর ঠিক হবে। যদি আমি কিছু না জানি, শুধু ধরে নিলাম সবগুলো আমি এই অপশনটাতেই দাগাইছি, তাহলে আমার এখান থেকে 4টা উত্তর অন্তত পক্ষে ঠিক হবে। তাহলে আমার নাম্বার দরকার ছিল কত? 18। আমি এখান থেকে এমসিকিউ থেকে পেলাম কত? 4। তবে মনে রাখতে হবে যে কোনো একটা অপশনেই সবগুলো কোশ্চেনের উত্তর দাগাতে হবে। যদি এ কে আমি পছন্দ করি তাহলে এ সবগুলোই দাগাবো, বি কে করলে বি সবগুলো, সি করলে সি সবগুলো, ডি করলে ডি সবগুলো, এটাই হচ্ছে এর শর্ত। তাহলে এখান থেকে আমি 4 অথবা 5 পাচ্ছি। এর মধ্যে যদি দু একটা জানা প্রশ্ন থাকে, একদম আমি যদি নিশ্চিত থাকি যে এই প্রশ্নটার উত্তর এটা, তাহলে সেখান থেকে তাও 1-2 বাড়তি চলে আসছে, তা ছেড়ে দিলাম অত কিছু বাড়তি, আমি ধরে নিলাম এমসিকিউ থেকে 5 পেলাম। কত পেলাম? 5। আমার দরকার কত ছিল? 17। তার মধ্যে আমি এমসিকিউ থেকে কত তুললাম? 5। আর আমার লাগছে কত? 12 নম্বর। এবার এসিকিউ যে আছে, এসিকিউ যে অপশনগুলো আছে, এখানে থাকছে হচ্ছে 21টা কোশ্চেন, এর মধ্যে দুটো সত্য মিথ্যা, শূন্যস্থান এবং বাকি কোশ্চেনগুলো অপশন সহ থাকছে। তো এখানে যে সত্য মিথ্যা আছে, ধরে নিলাম আমি এর উত্তর জানি না, আমি পড়ি নাই, তাহলে আমি যদি সত্য লিখি তো দুটোকেই সত্য লিখব, যদি মিথ্যা লিখি তাহলে দুটোকেই মিথ্যা লিখব, তাহলে দুটোর মধ্যে একটা তো ঠিক হবে। তাহলে এখান থেকে আমি সত্য মিথ্যার থেকে পাচ্ছি 1, তাহলে কত হলো? 12 থেকে 1 কমে গেল, আর নাম্বার লাগছে কত? 11 নাম্বার। এবারে এসিকিউ যে আছে, এসিকিউ এর মধ্যে বাম স্তম্ভ ডান স্তম্ভ একটি ছক থাকে। তাহলে বাম স্তম্ভ ডান স্তম্ভ যে ছক আছে, এই বাম স্তম্ভ ডান স্তম্ভ ছকের মধ্যে 4 নাম্বার থাকে। কত নাম্বার থাকছে? 4 নাম্বার। তো বেশিরভাগ স্টুডেন্টেই এই ছকটা যে আছে, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ যে ছক আছে, এটাতে কিন্তু 4 4ই তুলে। তাহলে এখান থেকেও আমরা কত পাচ্ছি? তাহলে 4 পাচ্ছি। আমার নাম্বার বাকি ছিল কতবার 25 মিল করতে? 11 নম্বর বাকি ছিল। আমি এই বাম স্তম্ভ ডান স্তম্ভ থেকে পেয়ে যাচ্ছি 4। তাহলে আর আমার নাম্বার লাগে কত? 7 নাম্বার লাগে। এবার এসিকিউর কোশ্চেন 21টা, তার মধ্যে দুটো সত্য মিথ্যা চলে গেল, একটা 4 নাম্বারের বাম স্তম্ভ ডান স্তম্ভ চলে গেল, তার মানে 4 2 6 এর মধ্যে আমি করে এতটুকু করলাম। এবার বাকি এখনো তো আরো কোশ্চেনগুলো পড়ে আছে, যে কোশ্চেনগুলোর অথবা দিয়ে আরেকটা কোশ্চেন থাকবে। এবার এর মধ্যে তো আমি কিছু না কিছু তো জানি, সেখান থেকে নিশ্চয়ই আরো 2-4টা উত্তর করে দিলাম।
এবারে 2-4টা উত্তর যদি করে দিই, নিশ্চয়ই সেখান থেকে 3-4 তো বের করা যাবে, এতটুকু তো আমরা করতে পারি, যেহেতু আমরা ছাত্র বা ছাত্রী সারা বছর একটু হলেও তো পড়েছি, তো এখান থেকে আমি 3-4 নাম্বার অনায়াসে একটু বের করতে পারবো। তাহলে যদি 3-4 নাম্বার চলে আসে, ধরে নিলাম 3 পেয়েছি, নাম্বার বাকি ছিল কত? 7। তাহলে এখান থেকে যদি আমি আরো এক্সট্রা 3 বের করতে পারি, তাহলে আমার নাম্বার আর লাগছে কত? 4 নাম্বার। তাহলে এমসিকিউ এসিকিউ দুটো মিলে কিন্তু প্রায় 25 নাম্বারের কাছাকাছি চলে গেল, বাকি থাকছে আর কত? শুধু 4 নাম্বার। এবার এই যে 4 নাম্বার যে বাকি আছে, এই 4 নাম্বারের জন্য আমাকে নিশ্চয়ই আরো উত্তর লিখতে হবে, কারণ আমি শুধু এমসিকিউ এবং এসিকিউ করলাম, আমরা তো আরো তখনও বাকি কোশ্চেনগুলো পড়ে আছে। সেখানে 2 নাম্বারের কোশ্চেন আছে, 3 নাম্বারের কোশ্চেন আছে। এবার সেগুলোতে একটু যাই দেখি। এবার 2 নাম্বার এবং 3 নাম্বারের যে কোশ্চেন আছে, এর জন্য কি করতে হবে, আমাকে একটু কিছু অধ্যায় নিয়ে একটু পড়তে হবে। এবারে আলো যে অধ্যায়টা আছে, আলো অধ্যায়ের এবারে মাধ্যমিকের জন্য দুটি কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। একটি হচ্ছে বক্রতা ব্যাসার্ধ ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ, R is equal to 2F, একটা কোশ্চেন আছে, উত্তল দর্পণে আছে, অবতল দর্পণে আছে, দুটো পার্ট পার্ট করে দেওয়া আছে এই কোশ্চেনটা। এবং এখানে আর একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে প্রিজমের মধ্যে দিয়ে কোনো আলোক রশ্মির প্রতিসরণ, যেটা এই কোশ্চেন দুটো এবারে খুব ইম্পর্টেন্ট মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য। দুটোর মধ্যে একটি থাকার সম্ভাবনা প্রবল। যদি দুটোর মধ্যে একটি থাকে তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব নাম্বার 3। তাহলে আমার ওখানে বাকি কত ছিল? 4 নাম্বার লাগে আর পাস করার জন্য, তাহলে এখান থেকে আমি 3 নাম্বার তুলতে পারবো। তাহলে কত চলে গেল? তাহলে 4 নাম্বার বাকি ছিল, 4 নাম্বারের মধ্যে 3 নাম্বার যদি এখান থেকে উঠে যায়, আর বাকি থাকছে কত নাম্বার? 1 নাম্বার। এবার আমরা চলে যাচ্ছি জৈব রসায়ন। জৈব রসায়নের অধ্যায়টির শেষের দিকের 3-4টা পেজ যদি আমি খুব ভালো করে পড়ি, তাহলে সেখান থেকে অন্ততপক্ষে, বাকিটা ছেড়ে দিলাম, অন্ততপক্ষে সেখান থেকে আমি 3 নাম্বার তুলতে পারবো। তাহলে কত গেল? আমার দরকার ছিল 1, আমি সেখান থেকে এখন পেয়ে যাচ্ছি 3, তাহলে আমার 2 নাম্বার আরো এক্সট্রা হয়ে যাচ্ছে। তার মানে আমার দরকার ছিল 1, আমি কিন্তু আরো 2 নাম্বার এক্সট্রা তুললাম।
তাহলে আমার 5 নাম্বার উঠে কিন্তু পার হয়ে গেল। এবার কথা হচ্ছে একটি, যে আমি কিন্তু কাটায় কাটায় পাস করব, এভাবে কিন্তু আমি পরীক্ষায় বসবো না। এর থেকে আমার চিন্তা ভাবনাটাকে একটু উন্নত করতে হবে। মানে আমি চেষ্টা করব যে আমার নাম্বারটা যেন 25-এর থেকে বেশি হয়, অর্থাৎ সেটা 25 তার দ্বিগুণ করার চেষ্টা করব। কারণ চেষ্টার কোনো বিকল্প হয় না, চেষ্টা করতে কোনো ক্ষতি নেই। তো ওখান থেকে একটা কোশ্চেন থাকছে। এছাড়া আরো একটু নাম্বার পাওয়ার জন্য আমি কয়েকটি সহজ অধ্যায়ের কথা বলছি, সেই অধ্যায়গুলো আমাকে একটু ভালো করে পড়তে হবে। যদি আমি ভালো করে পড়ে যাই তাহলে সেখান থেকেও কিন্তু আমি আরো কিছু নাম্বার তুলতে পারবো। যেমন প্রথম অধ্যায় যে আছে পরিবেশের জন্য ভাবনা, এই অধ্যায় থেকে মাধ্যমিকে তোমাদের 5 নাম্বার থাকবে। পরিবেশের ভাবনা অধ্যায় থেকে মাধ্যমিকে তোমাদের 5 নাম্বার থাকবে। আমি তোমাদের এরপরে আর একটা অধ্যায়ের কথা বলছি, সেটি হচ্ছে আলো। আলো থেকে মাধ্যমিকে থাকবে 12 নম্বর। তারপরে আসি হচ্ছে ধাতুবিদ্যা, ধাতুবিদ্যা থেকে থাকবে হচ্ছে 5 নাম্বার। গ্যাসের আচরণ থেকে থাকবে হচ্ছে 8 নাম্বার। তাপের ঘটনাসমূহ থেকে থাকবে হচ্ছে 5 নাম্বার। তাহলে আমি তোমাদের 5টা অধ্যায়ের কথা বললাম: পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, তাপের ঘটনাসমূহ, তারপরে হচ্ছে ধাতুবিদ্যা, আর একটি পাচ্ছি হচ্ছে আলো। এই যে আমি 5টা অধ্যায়ের কথা বললাম, এই 5টা অধ্যায় নাই ছেড়ে দিলাম, 4টা অধ্যায় তো ভালো করে পড়তে পারবো, হাতে এখনো কয়েকটা দিন পড়ে আছে। 4টা অধ্যায় যদি আমি ভালো করে পড়ি তাহলে এখান থেকে অন্ততপক্ষে 10-15 মার্কস তো তুলতে পারবো। এতটুকু ক্ষমতা তো আমাদের মধ্যে আছে। তো যদি ক্ষমতা আমাদের মধ্যে থেকে থাকে তাহলে আমরা নিশ্চয়ই এখান থেকে 10 থেকে 15, এমনকি 20ও উঠতে পারে। ছেড়ে দিলাম 20, 15 তো উঠতে পারে। তাহলে ওখানে আমার 2 নাম্বার এক্সট্রা হয়েছিল পাস করার পরেও, এখানে আরো যদি আমি 15 যোগ করি তাহলে 15 2 কত হয়ে যাচ্ছে? 17 নাম্বার কিন্তু পাস করার পরেও আমার 17 নাম্বার বেশি হয়ে গেল একটু চেষ্টাতে। তাহলে এরপরে তাহলে এই যে অধ্যায়গুলো গেল, এরপরে আর কিছু জিনিস আমি তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে ধাতুবিদ্যা যে অধ্যায়টা আছে, ধাতুবিদ্যা অধ্যায়ের এখানে তোমাদের হচ্ছে ধাতুর যে ওখানে সংকর ধাতুগুলো আছে, সংকর ধাতুগুলো কোন কোন ধাতু দিয়ে তৈরি তাদের শতকরা পরিমাণ দেওয়া আছে, সেগুলো আমরা একটু ভালো করে দেখব। তারপরে ওখানে আছি আকরিক আর হচ্ছে খনিজ আছে, কোন ধাতুর কি আকরিক সেটা সংকেত সহ একটু ভালো করে দেখব। ওখান থেকে কোশ্চেন থাকার সম্ভাবনা কিন্তু প্রবল। এরপর আমি তোমাদের আরো কিছু এক্সট্রা কোশ্চেন বলে দিচ্ছি, যেগুলো পড়লে তোমাদের মার্কসটা কিন্তু আরো কিছুটা বেড়ে যাবে। তো আমি তো এই পাঁচটা অধ্যায় ভালো করে পড়ছি, আলো, পরিবেশের জন্য ভাবনা, ধাতুবিদ্যা, তারপরে হচ্ছে গ্যাসের আচরণ, আর একটা হচ্ছে তাপের ঘটনাসমূহ। এই পাঁচটা তো আমি পড়ছি। এর সঙ্গে আর আমি কি পড়ব? আর আমি পড়ব হচ্ছে চলো তড়িৎ যে অধ্যায়টা আছে, চলো তড়িৎ অধ্যায়ের আমি যদি এককগুলো পড়ি, একক বলতে যেমন হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার একক, আধানের একক, বিভব প্রভেদের একক, পরিবাহিতাঙ্কের একক, রোধের একক, এই যে এককগুলো আছে এগুলো যদি আমি পড়ি, এগুলোর থেকেও কিন্তু শর্ট কোশ্চেন থাকে। এছাড়া এখানে যে সূত্রগুলো আছে, যেমন কুলম্বের সূত্র, ওহমের সূত্র, জুলের সূত্র, ফ্যারাডের সূত্র, ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, লেঞ্জের সূত্র, এখান থেকে একটা সূত্র কিন্তু প্রায় প্রত্যেক বছরেই থাকে, মিনিমাম একটা কিন্তু প্রত্যেক বছরেই থাকছে। তো আমি যদি এখান থেকে আর কিছুই যদি না দেখি, শুধু একক এবং সূত্রগুলো যদি আমি এখান থেকে মুখস্থ করি, তাহলে কিন্তু আমি এখান থেকে কিছু নাম্বার সংগ্রহ করতে পারবো। এই জিনিসগুলো এখান থেকে অন্ততপক্ষে দেখতে হবে। এরপরে আমরা চলে যাচ্ছি পরমাণু নিউক্লিয়াস যে অধ্যায়টা আছে, পরমাণু নিউক্লিয়াসে ওখান থেকে আমরা দেখব আলফা, বিটা এবং গামা রশ্মি যে আছে ওদের মধ্যে একটি তুলনামূলক আলোচনা আছে। সে ভরের আছে, ভেদন ক্ষমতা আছে, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা আছে, এইসব বিষয়ে ওদের মধ্যে একটি তুলনামূলক আলোচনা আছে। এই ছকটা আমরা একটু ভালো করে দেখব। এরপর চলে আসি তেজস্ক্রিয় যে রশ্মি আছে, তেজস্ক্রিয় রশ্মির ব্যবহারটা দেখব। তার সঙ্গে দেখব ভর বিচ্যুতি, ওই অধ্যায়টার শেষের দিকে আছে নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন, এই দুইটার সংজ্ঞাটা একটু দেখব এবং দেখব হচ্ছে কোন নীতির উপর ভিত্তি করে পারমাণবিক বোমা তৈরি করা হয়েছে, সূর্য এবং অন্যান্য নক্ষত্রের বিপুল পরিমাণ শক্তির উৎস কি, এই কোশ্চেনগুলো আমরা এই অধ্যায় থেকে একটু ভালো করে দেখব। এরপরে পর্যায় সারণী যে অধ্যায়টা আছে, পর্যায় সারণী অধ্যায়টার ক্ষেত্রে আমরা আধুনিক পর্যায় সূত্র আছে, তারপরে মোজলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি আছে, এটা দেখব। এখান থেকে দেখব তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, কোনো পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে কি হবে, উপর থেকে নিচে নামলে কি হবে, এই বিষয়টা একটু জানতে হবে। এরপর তড়িৎযোজী সমযোজী যৌগ যেটা আছে, সেই তড়িৎযোজী সমযোজী যৌগের ক্ষেত্রে এখান থেকে আমরা ডট গঠনটা শেখার চেষ্টা করব, কারণ মাধ্যমিকে ডট গঠন প্রায় প্রত্যেক বছরই আসে সাধারণত। তো এখান থেকে আমরা ডট গঠনগুলো একটু শেখার চেষ্টা করব। সাধারণত বইয়ে যে উদাহরণগুলো দেওয়া আছে সেই উদাহরণগুলোও যদি আমরা দেখে দেখে শেখার চেষ্টা করি, পরীক্ষায় কিন্তু ওই উদাহরণ যেগুলো আছে ওগুলোর থেকেই কিন্তু বেশি আসে। তো কাজে আমরা যদি সেগুলোও শেখার চেষ্টা করি, তবু কিন্তু সেখান থেকে কিছু নাম্বার টানার চেষ্টা করতে পারি। এরপরে আমরা চলে আসি হচ্ছে গ্যাস। আমাদের এখানে যে গ্যাসগুলো আছে, অ্যামোনিয়া আছে, হাইড্রোজেন সালফাইড আছে, আর হচ্ছে নাইট্রোজেন, যে গ্যাসগুলো আছে, এই গ্যাসগুলোর থেকে আমরা কিছু কিছু কোশ্চেন পড়ার চেষ্টা করব, যদি সম্ভব হয়, যদি আমরা পারি তবে। যেমন ওখান থেকে আছে হচ্ছে গ্যাসের হচ্ছে শুষ্ককরণগুলো আছে, তারপরে আসি হচ্ছে শিল্প উৎপাদন আছে। শিল্প উৎপাদন প্রক্রিয়া যেমন হচ্ছে অসওয়াল্ড পদ্ধতি, স্পর্শ পদ্ধতি আছে, লাবল্যাঙ্ক পদ্ধতি আছে, হেবার পদ্ধতি আছে। এগুলো সম্পর্কে পড়ার চেষ্টা করব যতদূর সম্ভব আমরা পড়ার চেষ্টা করব। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। আজকের ক্লাসটি কিন্তু শুধুমাত্র তাদের জন্য যাদের মনে ভয় আছে যে আমি হয়তো ফেল করব, সেই সকল দুর্বল ছাত্রদের জন্য। যারা ভালো ছাত্র তারা ভৌতবিজ্ঞানের টোটাল বইটা খুব ভালো করে পড়বে এবং তাদের পরীক্ষাও ভালো হবে। আশা করি আমার গোপন কৌশলটি যদি তোমরা সঠিকভাবে পালন করতে পারো বা কার্যক্ষেত্রে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু পরীক্ষায় তোমাদের পাস আর আটকাবে না।
অবশ্যই ভালোভাবে পাস করে যাবে। হাতে কিছুদিন আছে, চেষ্টা করো পড়ার, অবশ্যই ভালো ফল হবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, পরীক্ষা ভালো হোক, এটুকু কামনা করি।